দুয়ের দাগের পাঁচের প্রশ্নটি হলো, একটি চোঙের ব্যাসার্ধ ও উচ্চতা দ্বিগুণ করলে আয়তন ড্যাশ গুণ বৃদ্ধি পাবে। এই প্রশ্নের উত্তর করার জন্য যে সূত্র বা ফর্মুলার প্রয়োজন সেটি আমরা প্রথমে জেনে নেব। আমরা প্রথমে একটি চোঙ অঙ্কন করলাম। আমরা জানি যে কোনো চোঙের প্রান্তদ্বয় হচ্ছে বৃত্তাকার। আমরা বৃত্তাকার অংশের কেন্দ্র অঙ্কন করলাম, তারপর ব্যাসার্ধ অঙ্কন করলাম। ব্যাসার্ধের দৈর্ঘ্য ধরে নিলাম আর একক। এরপর আমরা চোঙের উচ্চতা ধরে নিলাম হচ্ছে এইচ। তাহলে আমরা বলতে পারবো চোঙের আয়তন বা volume equal to pi r square h ঘন একক। চলো এবার আমরা এই প্রশ্নের উত্তর করি। প্রশ্নটি বলছে একটা চোঙ ছিল, দিয়ে সেই চোঙের ব্যাসার্ধ এবং উচ্চতাটাকে ডবল করে দিল, দ্বিগুণ করে দিল, তাহলে আয়তনটা কতটা বাড়লো? এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমরা প্রথমে ধরে নেব যে ধরি চোঙের ব্যাসার্ধ আর একক এবং উচ্চতা এইচ একক। প্রাথমিক অবস্থায় চোঙের আয়তন, অর্থাৎ চোঙের ব্যাসার্ধটা যখন আর আর উচ্চতাটা এইচ, তখন আয়তন ভি ইকুয়াল টু আমরা লিখতে পারবো পাই আর স্কোয়ার এইচ ঘন একক। এরপর আমরা লিখব পরের অবস্থায় চোঙের আয়তন ভি ড্যাশ ইকুয়াল টু, পরের অবস্থায় মানে তোমাকে দেখো কি বলেছে, না চোঙের ব্যাসার্ধ আর উচ্চতাটা কি করে দিয়েছে, দ্বিগুণ করে দিয়েছে। অর্থাৎ প্রাথমিক অবস্থায় যা ছিল সেখান থেকে চোঙের ব্যাসার্ধ এবং উচ্চতাটা ডবল করে দিয়েছে। তাহলে প্রাথমিক অবস্থায় যে আয়তন ছিল তার থেকে পরে আয়তন কত গুণ বৃদ্ধি পেল সেটা আমাদের নির্ণয় করতে বলেছে। তাহলে দেখো পরের অবস্থায় চোঙের আয়তন ভি ড্যাশ ইকুয়াল টু আমরা লিখতে পারবো পাই, ব্যাসার্ধের মান কত হয়েছে না বলছে ব্যাসার্ধ দ্বিগুণ হয়েছে, তাহলে ব্যাসার্ধ আগে ছিল আর একক, তাহলে এখন ব্যাসার্ধ হয়ে যাবে আর এর দ্বিগুণ মানে 2 আর একক। তাহলে এক্ষেত্রে আমরা লিখবো পাই আর স্কোয়ারের পরিবর্তে আমরা লিখবো 2 আর তার স্কোয়ার ইন্টু উচ্চতাটাও বলেছে দ্বিগুণ হয়ে যাবে, তাহলে আগে উচ্চতা ছিল এইচ, তাহলে এখন উচ্চতা হবে 2 এইচ, তাহলে আমরা লিখবো হচ্ছে ইন্টু 2 এইচ ঘন একক। দেখো এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কত পাবো, 2 স্কোয়ার মানে 4 আর এই 2 যদি আমরা গুণ করি তাহলে পাবো 8, তাহলে আমরা ফাইনালি পাবো ইকুয়াল টু 8 পাই আর স্কোয়ার এইচ ঘন একক। এবার দেখো প্রাথমিক অবস্থায় আয়তন ছিল পাই আর স্কোয়ার এইচ ঘন একক, আর পরে আয়তন হয়ে গেল 8 পাই আর স্কোয়ার এইচ ঘন একক, তাহলে আয়তন কত গুণ বৃদ্ধি পেল, আয়তন 8 গুণ বৃদ্ধি পেল। তাহলে আমাদের এই শূন্যস্থানে বসবে 8, 8 গুণ। দেখো এরপরে আমরা এরকমভাবে লিখে 8ও পেতে পারি। 8 গুণ বৃদ্ধি কিভাবে পেলো সেটা দেখো। দেখো এখানে বলেছে কিন্তু কত গুণ বৃদ্ধি পেল, এখানে কিন্তু কত পার্সেন্ট বৃদ্ধি পেল সেটা কিন্তু বলেনি। এখানে তোমরা খুব গন্ডগোল করো। তাহলে এখানে কত গুণ বৃদ্ধি পেল, পার্সেন্টেজ বললে অন্যভাবে ক্যালকুলেশন হতো, কিন্তু যেহেতু এখানে কত গুণ বৃদ্ধি পেল বলেছে, তাই প্রথমে পরের যে আয়তনটা, পরের আয়তন কত ভি ড্যাশ, সেটা আমরা প্রথমে লিখব, বাই প্রথমের আয়তনটা ভি লিখব। তাহলে আমরা লিখি অতএব V dash by V equal to V dash এর মান যদি আমরা বসাই তাহলে আমরা পাবো হচ্ছে 8 পাই আর স্কোয়ার এইচ, ভি এর মান হলো পাই আর স্কোয়ার এইচ। তাহলে দেখো pi r square h, pi r square h আমাদের কেটে গেল, তাহলে আমাদের থাকলো কত 8/1। এবার যদি আমরা গুণ করি তাহলে আমরা পাবো this implies V dash equal to 8V। তাহলে দেখো পরের যে আয়তন ভি ড্যাশ সেটা প্রাথমিক আয়তনের কত গুণ, 8 গুণ, কারণ ভি এর সাথে তোমার 8 গুণ করলে তবে তুমি ভি ড্যাশ পাচ্ছ। তাহলে এক্ষেত্রে কি হলো না চোঙের ব্যাসার্ধ উচ্চতা দ্বিগুণ করলে আয়তন কত গুণ বৃদ্ধি পাবে না 8 গুণ বৃদ্ধি পাবে।